মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, গ্রেপ্তার ৫ আসামিকে আদালতে সোপর্দ। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুকে জুতার মালা পরিয়ে হেনস্থা করার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে দুপুরে তাদের সিআরপিসির ৫৪ ধারায় আদালতে সোপর্দ করে পুলিশ। মঙ্গলবার বিকেলে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ATM Akhtaruzzaman পাঁচজনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন চৌদ্দগ্রাম উপজেলার কুলিয়ারা গ্রামের ইসমাইল হোসেন মজুমদার ৪৩, মো. জামাল উদ্দিন মজুমদার ৫৮, ইলিয়াস ভূঁইয়া ৫৮, কুলিয়ারা মসজিদের ইমাম ও নাঙ্গলকোট উপজেলার রায়কোট গ্রামের আবুল কালাম আজাদ ৪৮ এবং চাঁদপুর জেলা সদরের ইমতিয়াজ আবদুল্লাহ সাজ্জাদ ১৯। ওসি জানান, এ ঘটনায় থানায় এখনও কোনো মামলা না হওয়ায় গ্রেপ্তারদের ৫৪ ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ দেখে ওই পাঁচ ব্যক্তিকে শনাক্ত করা হয়েছিল। অপর আসামিদের গ্রেপ্তারে পুলিশের একাধিক টিম মাঠে অভিযান চালাচ্ছে। এদিকে একটি বহুল আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনায় সরাসরি জড়িত গ্রেপ্তার আসামিদের ৫৪ ধারায় আদালতে সোপর্দ করার বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন কুমিল্লা আদালতের পিপি অ্যাডভোকেট কাইমুল হক মিঙ্কু। তিনি মঙ্গলবার সন্ধ্যায় বলেন, ৫৪ ধারায় এমন ঘটনার আসামিদের আদালতে সোপর্দ করার আগে পুলিশকে আরও সতর্ক হওয়ার প্রয়োজন ছিল। ভিকটিম কিংবা তার পরিবারের সদস্যরা মামলা করতে আগ্রহী না হলেও পুলিশ বাদী হয়ে এই বিষয়ে মামলা করে আসামিদের আদালতে সোপর্দ করতে পারত। কুমিল্লা আদালতের পরিদর্শক মুজিবুর রহমান জানিয়েছেন, গ্রেপ্তার পাঁচজনের আজ জামিন শুনানি হয়নি। আগামী বৃহস্পতিবার জামিন শুনানি হবে। পরে আসামিদের জেল হাজতে পাঠানো হয়েছে। এদিকে ওই মুক্তিযোদ্ধার ছেলে চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভূঁইয়া বিপ্লব বলেন, বিকেল ৩:৩০টার দিকে ফেনীর আদালতের এক আইনজীবীর চেম্বার থেকে মামলার কাগজপত্র তৈরি করে বাবাকে নিয়ে চৌদ্দগ্রাম থানায় আসার পথে ফেনীর আদালত ভবনের সামনে ২০ থেকে ২৫ জনের একদল যুবক প্রাণনাশের হুমকি দিয়ে কাগজপত্র ছিনিয়ে নেয়। এতে আমরা থানায় মামলা করতে পারিনি। পরে প্রাণ রক্ষায় পুলিশ সুপারের কার্যালয়ে চলে যাই। ডিবি পুলিশ আমাদের নিরাপত্তা দিয়ে বাসায় পৌঁছে দেয়। বুধবারের মধ্যে মামলা দায়ের করা হবে। গত রোববার ২২শে ডিসেম্বর দুপুরের দিকে চৌদ্দগ্রামের নিজ এলাকা কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুকে লাঞ্ছিত করা হয়। জুতার মালা ও এলাকা ছাড়ার নির্দেশ দেওয়ার ১ মিনিট ৪৬ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা দিয়ে তাকে এলাকা এমনকি কুমিল্লায় থাকার অনুমতি না দিয়ে হুমকি দেওয়া হয়। বর্তমানে তিনি ফেনীতে অবস্থান করছেন।